অতিরিক্ত হাত পা ঘামার ৫টি স্বাস্থ্য সংকেত নিয়ে আমি কথা বলবো। অবশ্যই এটা মনোযোগ দিয়ে দেখবেন, কারণ অনেকে আছেন যে হাত পা ঘামে, এটা একটা কমপ্লেন থাকে। এই যে হাত পা ঘামার পিছনে অনেক সময় বিভিন্ন রকমের ভয় কাজ করতে পারে, বিভিন্ন রকমের মানসিক যে সমস্যা তার কারণ হতে পারে, ফিজিওলজিক্যাল কিছু কারণ হতে পারে। তাহলে ৫টা খুবই গুরুত্বপূর্ণ যে স্বাস্থ্য সংকেত, সেটি আমি আপনাদের বলার উদ্দেশ্যে আজকে ভিডিওটি তৈরি করা। আমি একজন কাউন্সেলিং সাইকোলজিস্ট, যেহেতু সাইকোলজি ফিল্ডে আছি, অনেক সময় দেখা যায় যে কারো ভিতরে অতিরিক্ত পরিমাণ যদি অ্যাংজাইটি থাকে, অ্যাংজাইটি বেস ডিসঅর্ডারগুলো থাকে, যেমন ওসিডি, প্যানিক ডিসঅর্ডার অথবা বাইপোলার মুড ডিসঅর্ডার, PTSD যদি তা কারো ভিতরে থাকে, ফোবিয়া যদি থাকে, সেক্ষেত্রে কিন্তু অতিরিক্ত ঘাম হতে পারে। এবং অনেক সময় এটা কনসিয়াস মাইন্ডে থাকে না, আনকনসিয়াস মাইন্ড থেকে কিন্তু চলে আসে। তাহলে এক নম্বরে যে বিষয়টি আমরা বলতে পারি, সেটা অনেক সময় Hyperhidrosis নামক যে একটা অবস্থা থাকে তার কারণে হয়। দ্বিতীয়ত, অনেক সময় অনেকের ভিতরে দুশ্চিন্তা থাকে, একটু আগে যেটা বলেছি, বা সোশ্যাল অ্যাংজাইটি, ফোবিয়ার কথা বলেছি। কোনো একটা বিষয় আমার ভয় পাওয়ার মতো না, কিন্তু আমি ভয় পেয়ে যাচ্ছি, আমার মনটা অতিরিক্ত দুশ্চিন্তাগ্রস্ত থাকে, বিভিন্ন বিষয় যে চিন্তাগুলো আমি না করলেও হয় সেই চিন্তাগুলো করে। তো সেক্ষেত্রে যদি এটার পরিমাণটাও বেড়ে যায়, তখন আমার হাত পাও কিন্তু অতিরিক্ত পরিমাণে ঘামাতে পারে। ৩ নম্বর যে বিষয়টি অনেকের ক্ষেত্রে হয়, থাইরয়েড গ্রন্থি যেটা আছে সেটা অতিরিক্ত কাজ, হয়তোবা এটা অতিরিক্ত পরিমাণে আপনার শরীরে কাজ করছে, তখন কি হয়, হাত পা ঘামার পরিমাণটা বেড়ে যায়। সাথে সাথে সাইকোলজিক্যাল যে বিষয়গুলো, আপনার ভিতরে একটা অস্থিরতা, দুশ্চিন্তা বা বিভিন্ন বিষয় নিয়ে আপনার অতিরিক্ত পরিমাণ চিন্তা তা হয়ে থাকে। এরপর ৪ নম্বর যেটা হয় যে অতিরিক্ত শর্করার রক্তে শর্করার তারতম্যর কারণে কিন্তু অনেক সময় হয়। হয়তোবা দেখা যায় যতটুকু শর্করা আপনার থাকার দরকার তার থেকে বেশি বা কম থাকলেও অনেক সময় কিন্তু অতিরিক্ত হাত পা ঘামানোর সম্ভাবনা থাকতে পারে। ৫ নম্বর যে বিষয়টি সেটা হলো হৃদরোগ। হার্টের অনেক সময় ইনফেকশন হতে পারে বা প্রাথমিক লক্ষণ হিসেবে কিন্তু আপনি দেখবেন যে আপনার হাত পা ঘেমে যাচ্ছে। তাহলে সাইকোলজিক্যাল যে কারণটি সেটা হলো অনেক সময় অতিরিক্ত ভয়, দুশ্চিন্তা এর কারণ হতে পারে। হার্টের ইনফেকশন অথবা হার্টের কোনো সমস্যা প্রাথমিক যে পর্যায়ে যদি থাকে সেক্ষেত্রে কিন্তু হাত পা ঘেমে যাওয়ার লক্ষণগুলো থাকতে পারে। এই ধরনের লক্ষণ থাকলে অবশ্যই যত দ্রুত সম্ভব চিকিৎসকের পরামর্শ নেবেন এবং এই সমস্যা থেকে বের হয়ে যাওয়ার জন্য যেগুলো করার তিনি ওই যে চিকিৎসক তিনি কিন্তু করে থাকবেন। সো আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন ইতিমধ্যে আশা করি। ধন্যবাদ।